ওরে বেদে কি তার মর্ম জানে। যে রূপ সায়ের লীলা খেলা, যে রূপ সায়ের লীলা খেলা আছে এই দেহ ভুবনে, বেদে কি তার মর্ম জানে বাবা, বেদে কি তার মর্ম জানে। পঞ্চতত্ত্ব বেদের বিচার পণ্ডিতেরা করেন প্রচার, ওরে মানুষ তত্ত্ব ভোজনী সার বেদে সারা বৈরাগ্যের মনে, বেদে কি তার মর্ম জানে বাবা, বেদে কি তার মর্ম জানে। পড়িলে কি পাই পদার্থ আত্মতত্ত্বে যারাই ভ্রান্ত, ওরে লালন বলে সাধু মহাত্ম সিদ্ধি হয় আপনারে চিনে। বেদে কি তার মর্ম জানে বাবা, বেদে কি তার মর্ম জানে। গোলে হরি বললে কি হয়, নিগুড় তত্ত্ব নিরালাই রয়, ওরে নিরে খিরে যুগলে রয় সায়ের বা রাম সেইখানে। বেদে কি তার মর্ম জানে বাবা, বেদে কি তার মর্ম জানে। যে রূপ সায়ের লীলা খেলার, যে রূপ সায়ের লীলা খেলা আছে এই দেহ ভুবনে, বেদে কি তার মর্ম জানে বাবা, বেদে কি তার মর্ম জানে।